যেহেতু এই বিষয়েই আজকের মাহফিল, এই জন্য একটু না বললে হয় না। মাহে রমজানের তাৎপর্য শিক্ষা শীর্ষক আলোচনা এবং দোয়া মাহফিল। তো শুধু এই বিষয়ে একটু বলতে হয়, আরবি মাস হলো 12টি, তার মধ্যে রমজান হলো নবম মাস। কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12 মাসের মধ্যে কোনো মাসের নাম উল্লেখ করেন নাই, শুধু একটি মাসের নামই উল্লেখ করেছেন, আর সেই মাসের নাম হলো রমাদান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি ইত্যাদি কোন মাসের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনে কারীমে উল্লেখ করেননি। একটি মাত্র মাসের নাম কোরআনে কারীমে উল্লেখ করেছেন, সেই মাস হলো রমাদান। কন্যা সুবহানাল্লাহ। এই মাসের মর্যাদা সম্পর্কে আল্লাহ রসুল ইরশাদ করেছেন যে ইযা জা রমাদানু ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমজান মাস আসে তখন আসমানের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। আরেকটি বর্ণনার মধ্যে এসেছে ফুতিহাত আবওয়াবুর রহমা, রহমতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। আরেকটি বর্ণনার মধ্যে এসেছে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। আর কি করা হয়? গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। আর শয়তানকে শিকলে বন্দি করে ফেলা হয়। বলুন সুবহানাল্লাহ। হাজরিন, এই মাসের মর্যাদা সম্পর্কে বলতে গেলে তো অনেক লং টাইম প্রয়োজন, সেই সময় আমাদের হাতে নেই। তো এই মাস হলো আমাদের জন্য একটি বড় সুযোগ, বড় অফার। আমরা এভাবে দৃষ্টান্ত দিতে পারি যে আমরা মানে কেনাকাটা করতে বিভিন্ন মার্কেটে যাই, শপিং মলে যাই, বস্ত্র বিতান অথবা ডিপার্টমেন্টাল স্টোর, বিভিন্ন মার্কেটে যাই। সেখানে আমরা গেলে অনেক সময় দেখি যে অত্যন্ত দৃষ্টিনন্দন কিছু প্লেকার্ড ঝুলানো থাকে, যাতে লেখা যে 30% ডিসকাউন্টস বা 20% ডিসকাউন্টস। তার মানে হলো কি যে মনে করুন ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত কেউ যদি এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে কিছু কিনতে চায়, যেটা অন্য সময় কিনতে হতো 100 টাকায়, সেই পণ্যটাই এই সময়ের মধ্যে এই প্রতিষ্ঠান থেকে কিনলে 70 কিংবা 80 টাকায় সে কিনতে পারছে। তার মানে মালিক পক্ষ ক্রেতাদেরকে একটি স্পেশাল সুযোগ দিল, সুবর্ণ সুযোগ দিল, 20 টাকা 30 টাকার একটি স্পেশাল সুযোগ দিল। ঠিক এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে এরকম মাঝে মাঝে ডিসকাউন্ট দিয়ে থাকেন, সুবর্ণ সুযোগ দিয়ে থাকেন। যে সমস্ত সুবর্ণ সুযোগগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে দীর্ঘ এবং লম্বা যেই সময়ের জন্য ডিসকাউন্ট দিয়েছেন, সেটা একদিন দুই দিন নয়, 2 4 5 দিন নয়, বরং পূর্ণ একটি মাস, গোটা রমজান মাস তার বান্দার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিসকাউন্ট ঘোষণা করেছেন। আল্লাহ রসুল বলেছেন, এই মাসে কেউ একটি ফরজ ইবাদত করলে অন্য মাসে 70টি ফরজ ইবাদতের সমান নেকি পেয়ে যাবে। কেউ যদি একটি নফল করে তাইলে একটি ফরজের সমান নেকি পেয়ে যাবে। বলুন, এর থেকে বড় ডিসকাউন্ট কি আর হতে পারে? আরো জোরে বলুন, এর থেকে বড় ডিসকাউন্ট হতে পারে? আমরা 2 4 5 টাকার সুযোগ পেলে, 2 4 5 টাকা 10 টাকা 20 টাকার অফার পেলে আমরা এই অফারটা হাতছাড়া করতে চাই না, এই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাই না। মাঝে মাঝে রাস্তাঘাটে দেখি যে মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। কেন? যে সরকার ন্যায্য মূল্যে চাল ডাল দিবে, চাল ডাল বিক্রি করবে, হয়তো 20 টাকা সেভ হবে, 10 টাকা সেভ হবে। দেখি ঘন্টার পর ঘন্টা রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই 20 টাকা 30 টাকা 10 টাকার সুযোগ মানুষ গ্রহণ করছে, হাতছাড়া করছে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বিশাল ডিসকাউন্ট ঘোষণা করেছেন, এই ডিসকাউন্ট হাতছাড়া করা এটা কি কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে? জোরে বলেন, এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে? তাইলে এই সুযোগগুলো আমরা নেওয়া দরকার আছে কি নাই? হাত তুলতে পারবো সবাই ইনশাআল্লাহ? জোরে কোন আল্লাহুম্মা আমিন। জি হাজরিন, সময় খুব কম। এই মাসের একটি দুটো করণীয় শুধু বলছি, এই মাসের অসংখ্য করণীয় রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে করণীয় সেটা হচ্ছে এক মাস রোজা পালন করা। এক মাস কি করা? রোজা পালন করা। এবং এটা ফরজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। এই যে আমি আয়াত পড়েছি, আয়াতের যে একটি অংশ, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্য থেকে যে এই মাসটিকে পাইবে সে যেন রোজা রাখে। কন্যা সুবহানাল্লাহ। এই আয়াতের এই অংশ দ্বারা রোজা ফরজ হয়ে গেছে। এছাড়া আরেকটি আয়াত আমরা সবাই জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী জাতির উপরে রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। কন্যা সুবহানাল্লাহ।
তাহলে হাজরিন, এই রোজা ফরজ হয়ে গেছে। এই আয়াতের দ্বারা কি হয়ে গেছে? রোজা ফরজ হয়েছে। আর হাদিস আছে, অসংখ্য হাদিস, ফরজের হাদিস। এর মধ্যে একটা আমরা জানি যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে পাঁচটি খুঁটির উপরে। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কয়টি খুঁটির উপরে? পাঁচটি। তার মধ্যে একটি হলো সওমু রমাদান, রমজানের রোজা। এইসব আয়াতে কারিমা হাদিসগুলোর দ্বারা রোজা ফরজ হয়ে গেছে। সেজন্য আমাদেরকে রোজাগুলো অবশ্যই আমরা পালন করতে হবে। আমরা সকলে বিগত রোজাগুলো রেখেছি, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমরা রোজাগুলো রাখবো। সবাইকে রাজি আছি? হাত তুলতে পারবো আরেকবার? বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানদার অবস্থায় নেকির উদ্দেশ্যে রমাদানের রোজাগুলো রাখলো, তার পূর্বের সব সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে একটি করণীয় হলো রোজা পালন করা। আরেকটি করণীয় বলে দিই, সেটা হচ্ছে তারাবি। জোরে কোন, সেটা হচ্ছে কি? তারাবি। আল্লাহ রাসূল বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদানে কিয়াম করলো, হ্যাঁ, রাত্রি জাগরণ করে সালাত আদায় করলো, তারাবি পড়লো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের সব গুনাহ মাফ করে দিবেন। তাহলে তারাবি পড়লে পূর্বের সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। আমরা কি তারাবি পড়তে রাজি আছি? কত রাকাত পড়ি আমরা? আরো জোরে কোন, কয় রাকাত? 20 রাকাত। এখানে আধা ঘন্টার বক্তব্য রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। তবে আমাদের Bangladesh এ আজকে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ফিরকা বাজি করা হচ্ছে, অযথা অপ্রয়োজনীয় পণ্ডিতি জাহির করে এই মুসলিম জাতিকে খণ্ড বিখণ্ড করে ফেলা হচ্ছে। আজকে এই তারাবিকে কেন্দ্র করে আপনার মসজিদ পর্যন্ত ভিন্ন করে ফেলছে, আপনার ঈদগাহ পর্যন্ত ভিন্ন করে ফেলছে, এবং কি কবরস্থান পর্যন্ত ভিন্ন করে ফেলছে। এটা অনেক বড় অন্যায় কাজ, ইসলামে অন্যায় কাজ। কারণ আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরো এবং ওয়ালা তাফাররাকু, দলে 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 তোমরা বিভক্ত হয়ে যেও না। কন্যা সুবহান। কিন্তু আজকে এই যে ইসলামের সৌন্দর্য তো এইগুলোই, আল্লাহ পাক সব নির্দেশ একদম স্পষ্ট করে দেননি, কিছু অস্পষ্টতা রেখেছেন, মানে গবেষণার সুযোগ রেখেছেন, ইজতিহাদের সুযোগ রেখেছেন, যাতে করে ইসলাম নিয়ে মানুষ গবেষণা করে, হ্যাঁ, ইসলামের মানে প্রশস্ততা বাড়ে, ইসলামের সৌন্দর্য বাড়ে। কিন্তু আজকে সেই গবেষণার জায়গাগুলোকে কেন্দ্র করে এইগুলোকে অজুহাত দিয়ে আজকে আমরা মুসলিম জাতিকে খণ্ড বিখণ্ড করে ফেলার অপচেষ্টা চালিয়ে যাচ্ছি। জোরে বল নাউজুবিল্লাহ। এমন কথাবার্তা বলা হচ্ছে, যেমন কিছুদিন আগে আপনারা জানেন শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রাত, লাইলাতুল বরাত, শবে বরাত, যেটাকে আমরা লাইলাতুল বরাত বলে থাকি, এই রাতের ব্যাপারে Bangladesh এ কিছু আলেমরা বলেছে, এমন কথা বলেছে যে বরাতের রাত্রে, লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে মসজিদে ঢুকার চাইতে বেশ্যাখানায় ঢুকা আরো অনেক উত্তম।
আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আপনি আরেকজনকে মোমেন বানাবার জন্য, আরেকজনকে বিদাত মুক্ত করার জন্য, আরেকজনকে জান্নাতে নেওয়ার জন্য নিজের ঈমান আমল ধ্বংস করে নিজে জাহান্নামে যাবেন, এই কথা তো ইসলাম শিক্ষা দেয় না। আগে নিজের ঈমান ঠিক রাখতে হবে, নিজে জান্নাতে যেতে হবে। আপনারা এত কি পরিমাণ কট্টর হলে, কি পরিমাণ উগ্রবাদী হলে আজকে ইসলাম নিয়ে সমস্ত আজে বাজে কথা বলে মুসলিম জাতিকে অযথা হয়রানি, মুসলিম জাতিকে এইভাবে খণ্ড বিখণ্ড করে দেওয়া হচ্ছে। তো যাই হোক, অনেক লম্বা কথা। আমরা 20 টাকা তারাবি পড়ি বিশুদ্ধ এবং সুন্নত এটা। বলুন সকলে আলহামদুলিল্লাহ। বলুন, আমরা কয় রাকাত নামাজ তারাবি পড়বো? হাত তুলুন, কয় রাকাত? আরো জোরে বলুন, কয় রাকাত? আমরা 20 রাকাত তারাবি আদায় করব। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি তারাবি সালাত আদায় করলো তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। হাজরিন, এইভাবে অসংখ্য করণীয়। এই মাসে বেশি বেশি করে দান সাদকা করতে হবে, এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। যারা কোরআন তেলাওয়াত পারেন তারা মানে অন্তত এক খতম দিবেন। নামাজে তো দেনই, দেখেন না কত ঝামেলা। আবার এই খতমে তারাবি নিয়েও তো অনেক ফতুয়াবাজি হচ্ছে। বলছি কি, এই 2-3 বছর হলো একটা ফতুয়ার জন্ম হয়েছে, মানে ডেলিভারি হয়েছে, জন্ম হয়েছে যে খতমে তারাবি পড়া বেদাত, মানে সবই খালি কি বেদাত, মানে কোনো কদম দেওয়া যাবে না, এই বেদাত আর বেদাত এসে। অথচ এই রমজানে পূর্ণ কোরআন কারীম জিব্রাইল আমাদের নবীকে তেলাওয়াত করে শোনাইছেন, এবং আমাদের নবী জিব্রাইলও আমাদের নবীকে পুরা কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাইছেন। কন্যা সুবহানাল্লাহ। আমরা নামাজের মধ্যে এক খতম কোরআন শরীফ পড়ি, অথবা এক খতম মানে কি করি, কোরআন তেলাওয়াত করি, হ্যাঁ, আর আমরা বাকিরা শুনি। আমরা বাকিরা কি শুনি। তেলাওয়াত করাও এটাও দায়িত্ব এবং শোনাও এটাও কি দায়িত্ব। আল্লাহ রাসূল বলেছেন, ওয়াইযা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। হ্যাঁ, যখন ইমাম কোরআন তেলাওয়াত করে তখন তোমরা চুপ করে মনোযোগ দিয়ে তেলাওয়াত শুনবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে তেলাওয়াত করাও নাকি এবং শ্রবণ করাও কি নাকি। ইনশাআল্লাহ আমরা তারাবিতে খতমে তারাবি বা কোরআন তেলাওয়াত আমরা শুনবো, নামাজের মধ্যে ইনশাআল্লাহ তেলাওয়াত শুনবো। আর এর বাইরেও অন্তত আমরা এক খতম কোরআন তেলাওয়াত করব। আর যারা শিখেননি অন্তত হুজুর ধরেন, ইমাম সাহেব ধরেন, আপনার মানে আলেম ওলামা ধরেন, ধরে বলেন যে আমার এই ফরজ, আল্লাহর নির্দেশ থেকে আমি এখনো পর্যন্ত বঞ্চিত আছি, আমাকে একটু কোরআন শিখান। সুবহানাল্লাহ। আপনি চেষ্টা করার পরে না পারলেও আল্লাহ এটা মাফ করবেন। নবী বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়ে পড়তে গিয়ে আপনার তোতলায়, হ্যাঁ, এবং এটা তার জন্য কষ্ট হয়, নবী বলেছেন লাহু আজরান, তার জন্য ডবল পুরস্কার রয়েছে। এই জন্য চেষ্টা করতে রাজি আছেন সবাই? বলুন সকল আল্লাহুম্মা আমিন। হাজরিন, অনেক লম্বা কথা ছিল, আর বলতে পারলাম না, বাকিগুলো আপনার জানা আছে, এটা অত্যন্ত পুরান বিষয়, সবার জানাশোনা বিষয়। ইনশাআল্লাহ আসুন এই রমজানকে জীবনের শেষ রমজান মনে করে আমরা এই রমজানকে মূল্যায়ন করার চেষ্টা করি। বলুন আমিন। আমাদের জীবনের শেষ রমজান হয়ে যেতে পারে এইরকম মনে করে এই রমজানকে আমরা পরিপূর্ণ মূল্যায়ন করতে রাজি আছি কিনা? আল্লাহ তৌফিক দান করবো, আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি মিলাসু কোন যাবো একটু দাঁড়ায়া। ওয়ালা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। পাগড়ি রেডি রেখেন, পাগড়ি। আসলে একটু দাঁড়ায় একবার সালাম দিয়ে দিয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাল্লিমু ইয়া কাউম বাল সাল্লু আলা সাদল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বলুন সকলে আলহামদুলিল্লাহ। এখন আমরা সকলে তওবা করব, তওবা করব জীবনের সমস্ত গুনাহ থেকে। রমজান মাস হলো তওবা কবুলের মাস, গুনাহ মাফের না মাস। আমরা এখন তওবা করব। আর অনেকে এসেছিলেন বয়াত হওয়ার জন্য, মুরিদ হওয়ার জন্য। তওবা মুরিদ দুটো একসাথে হবে। যে যেখানে আছেন এইভাবে থাকলে হবে, শুধু আমার সঙ্গে বললে হবে। আসুন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, কবিরা সগীরা যত গুনাহ জীবনে করিয়াছি সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম, আর গুনাহ করব না। ইয়া আল্লাহ, আমি বয়াত হইতেছি অপর হাত খলিফা মাওলানা আবু বকর মোহাম্মদ শামসুল হুদা পীর সাহেব রহমাতুল্লাহি আলাইহিকে 20 তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর মুহাম্মদিয়াকে। আমিন ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে এখন ইনশাআল্লাহ দোয়া হবে। আমি এই ঢাকা Bangladesh Taalim হিজবুল্লাহ কেন্দ্রীয় কমিটিকে মুবারকবাদ এবং ঢাকা মহানগরী নেতৃবৃন্দ তারাও আজকের এই মাহফিলের জন্য যথেষ্ট মেহনত করেছেন, পরিশ্রম করেছেন। দরবারের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। সকলের মেহনত খেদমতকে কবুল করবো, আমিন। বিশেষ করে আমাদের মাননীয় সচিব মহোদয়, জয়েন্ট সেক্রেটারি সমাজ কল্যাণ মন্ত্রণালয়, তিনি এই মাহফিলের জন্য অনেক মেহনত করেছেন, আমরা দোয়া করি। আজকে যে সমস্ত মেহমানরা এসেছেন, বিশেষ করে আমার আব্বার অত্যন্ত কলিজার টুকরা বিচারপতি এম এ ফারুক মহোদয়, তিনি এসেছেন, অত্যন্ত কষ্ট করে এসেছেন, তিনি জন্য আমরা দোয়া করি। এবং আরও অনেক মেহমানরা, সকলের নাম তো এখন বলতে পারছি না, বিশেষ করে আমাদের মাদ্রাসার সাবেক ফকিহ এবং নারিন্দা কামিল মাদ্রাসার বর্তমান প্রিন্সিপাল, Bangladesh এর একজন বিখ্যাত আলেম, তিনি মাশাআল্লাহ তশরিফ এনেছেন। আরও অনেক নেতৃবৃন্দরা এসেছেন। এখানে আমার এই যে পিছন সারিতে অনেক মেহমান, আমাদের এমপি সাহেব তিনিও এসেছিলেন। তারপরে আমাদের মহামান্য রাষ্ট্রপতি প্রেস সচিব মহোদয় জনাব জয়নাল আবেদিন সাহেব, তিনিও এসেছিলেন, দোয়া চেয়ে গেছেন। উপজেলা চেয়ারম্যান দোয়া চেয়ে গেছেন, আরও মেহমানরা এসেছিলেন। আবার অনেকে দোয়া চেয়েছেন, জ্যামের কারণে, বিভিন্ন প্রোগ্রামের কারণে আসতে পারেন নাই। এখন তো খালি হুজুরা দাওয়াত খায় না, এখন আমরা হুজুরার থেকে অন্যরা বেশি দাওয়াত খাই, কিন্তু বদনামের সময় হুজুরার বেশি, কি কোন ঠিক কিনা? এখন দেখি যে আমাদের চাইতে বেশি দাওয়াত খায় অন্যরা, বুঝতে পেরেছেন? 3-4টা করে এক একজনের দাওয়াত, তারপরও এবারে এখানে হাজির হয়েছেন। এর ভিতর দিয়েও আমরা তাদের জন্য দোয়া করি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর অধ্যাপক জনাব ডক্টর শহীদুল ইসলাম, আমাদের সাবেক মেধাবী ছাত্র, আমার আব্বার অত্যন্ত স্নেহের, তিনিও আজকে তশরিফ এনেছেন। আমাদের জনাব জহিরুল ইসলাম সাহেব, আপনার ফুডে বিসিএস দিয়ে ফুডের একজন বড় সরকারি কর্মকর্তা, তিনিও এসেছেন। আরও অনেকে এসেছে, আমি সকলের কথা বলতে পারছি না। সবার জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করবো। সময় খুবই কম, আমরা কয় মিনিট আছে? জি,
2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
2-3 মিনিট আছে, আমরা 2-3 মিনিট দোয়া করবো। সবচেয়ে বড় কথা হলো যে আমরা আর সংগঠন হয়েছে এই নিয়ে তো কথা বলতে পারলাম না, বক্তব্য দিয়েছে নেতাকর্মীরা, এগুলো আমার বক্তব্য, এগুলো আমারই বক্তব্য, এগুলো সকলে স্মরণ রেখে এইভাবে নির্দেশ পালন করবেন। রাজি আছেন? আমাদেরকে আর একটু সচেতন হতে হবে, আর একটু অ্যাক্টিভ হতে হবে। এখন আর বসে বসে থাকলে হবে না। আমরা যদি ওই 10টা থেকে শুরু করেছি, আজকে একটা দিনের জন্য, প্রত্যেক দিন তো আর মাহফিল হয় না, বছরে একবার হয়। কেন আমরা এতটুকু সময় কুরবান করতে পারবো না? 10টার দিকে চলে আসলে তো আমাদের প্রোগ্রামটা আরো অনেক সুন্দর হয়ে যেত, কি বলেন ঠিক না? ভবিষ্যতে ইনশাআল্লাহ চেষ্টা করবেন আর একটু অ্যাক্টিভ হওয়ার জন্য। আল্লাহ তাআলা কবুল। আমাদের নেতাকর্মী হিসাবে, দরবারে খাস লোক হিসাবে, এখানে আমভাবে কিন্তু বলা হয়নি, খাস লোক হিসাবে আপনাদের উপর অনেক শক্ত শক্ত কথা বলতে হয়েছে সাংগঠনিক প্রয়োজনে। এতে আপনারা কিন্তু মনে কোনো কষ্ট নিতে পারবেন না। কি কষ্ট দিবেন? কষ্ট নেওয়া যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব সংক্ষেপে হবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পাক, পবিত্র রমজান মাসে, দোয়া কবুলের মাসে, ইফতারের পূর্বে দোয়া কবুলের মুহূর্তে তোমার দরবারে কাঙ্গালের মতো আমাদের জোড়া হাত বিছায়া দিছি, আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া দাও। আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও। একদিনের বাচ্চা যেরকম বেগুনাহ, একদিনের শিশুরা যেরকম বেগুনাহ, একদিনের শিশু বাচ্চার মতো এই মুহূর্তে মাফ করিয়া দাও। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না।
আল্লাহ তাআলা আজকে মাহফিলের সমস্ত হাদিয়া প্রথমে নবী পাকের রওজা শরীফে মদিনা মুনাওয়ারায় পৌঁছায় দাও। নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, তামাম দুনিয়ার মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব হক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলিরা শায়িত, প্রত্যেকের রুহে রুহে হাদিয়া পৌঁছায় দাও। ফুরফুরা শরীফ, সরসিনা শরীফ, সতুরা শরীফ ধামতি, খাস করে সোনাকান্দার জমিনে দাদা হুজুর কেবলা, পীর মুর্শিদ কেবলা শায়িত, তাদের পাক রুহে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। খাস করে আমরা যারা বিছাইছি, জানি না কে আমার মতো আব্বা হারা আমার সঙ্গে হাত বিছাইছে, জানি না কে মা হারা হাত বিছাইছে, আমাদের বাপ মার কবরে এই মুহূর্তে হাদিয়া পৌঁছায় দাও। এই রমজানের দিনে যখন আমরা ছোট ছিলাম, মনে পড়ে এরকম ইফতারের সময় হইলে আমাদের বাপ মা আমাদেরকে খুঁজা খুঁজা বাহির কইরা আইনা আমাদেরকে লই ইফতারি খাইতো রে। সাহারির সময় ঘুম থেকে আদর কইরা মায়া কইরা আমাদেরকে ঘুম থেকে জাগাইয়া আমাদেরকে লইয়া সাহারি খাইছে। এইরকম আব্বা আম্মা না জানি রে কার এই মুহূর্তে অন্ধকার কবরে পড়ে রয়েছে। রমজান মাসের খাতিরে জাহান্নামের দরজা তুমি বন্ধ করেছো, কিয়ামত পর্যন্ত তুমি আমাদের আব্বা আম্মার জন্য জাহান্নাম হারাম করিয়া দাও, হারাম করিয়া দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদি, নানা নানি, খালা খালু, চাচা চাচি, ফুফি, পীর ভাই পীর বোন, শ্বশুর শাশুড়ি, বাবার বংশে, মায়ের বংশে, শ্বশুরের বংশে, 14 গোষ্ঠী যাররা পরিমাণ ইমান লইয়া যারা অন্ধকার কবরে কবরে পড়ে রয়েছে, চিরদিনের জন্য আজকের এই দোয়ার মাহফিলের খাতিরে মাফ করিয়া দাও। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবানি করে আমাদের ইফতার মাহফিল তুমি কবুল করো। বড় আশা করে তোমার বান্দাগুলো ভিখারির মতো তোমার দরবারে হাতগুলো দোয়া কবুলের মুহূর্তে হাত বিছায় রাখছে। আল্লাহ পাক প্রত্যেকের নেক মকসুদ পুরা করে দাও, বিপদগ্রস্তদের বিপদ দূর করে দাও, অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত ঋণ মুক্তি করে দাও। একটি টাকা ঋণ রেখে কবরে নিও না, জাহান্নামী বানায় কবরে নিও না, অলিউল্লাহর খাতায় নাম না উঠায় মাইরো না। ব্যবসা বিজনেস চাকরি বাকরি যার যারাই উপার্জনের মধ্যে বেশি করে বরকত তুমি নসিব করিয়া দাও। আল্লাহ পাক ইজ্জত সম্মানের সাথে জীবন যাপন করার তৌফিক দাও। ছেলে মেয়ে আয় আল্লাহ বাচ্চা কাচ্চা নিয়ে সুখের জিন্দেগি আমাদের সবাইকে দান করো। আল্লাহ সমস্ত পেরেশানি দূর করে দাও। আজকে ইফতার মাহফিলে যারা শরীক হয়েছেন আল্লাহ প্রত্যেক কবুল করেন, মঞ্জুর করেন। আয় আল্লাহ মেহমানদেরকে তোমার রহমতের সুপর্দ করে দিলাম, কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।